যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমরা টাকা রিসিভ করে ফেলছি ফাইনালি। এই 300 টাকা আমাদের চলে আসছে, ঠিক আছে, মানি রিসিভ, সেন্ড মানি করছে। তো এই হচ্ছে কথা, আমরা 7টার সময় উইথড্র করছিলাম, 7টা 2-এ পাইছি 8টায় 9টায় 8-এ, মানে এক কথায় 2 ঘন্টা, 2 ঘন্টার কাছাকাছি কিন্তু আমরা উইথড্র পেয়ে গেছি। 1 থেকে 3 দিনের মধ্যে তার কোনো সময় নেই। তো আশা করি বুঝতে পেরেছো, এখানে এখন তো তার পেমেন্ট করতেছে। ওকে,
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা আমি সামনে বুঝতে পারছো, আজ কিন্তু আমরা Augus সাইটটা আছে এখানে উইথড্র করবো, উইথড্র করে দেখবো কতটুকু। তো এই হলো আমাদের সাইট, আমাদের টাকা কিন্তু আছে 380 টাকা দেখতে পাচ্ছ ব্যালেন্স, সেটা কিন্তু ভালো পেমেন্ট করতেছে। তো আজকে আমরা লাইভ উইথড্র মাধ্যমে দেখবো। তো সব কিছু দেখা হয়ে গেছে সাইটটা মোটামুটিভাবে, আমি দেখিয়ে দিয়েছি অ্যাকাউন্ট কেমন করে তৈরি করতে হয়, কেমন করে কাজ করতে হয়, এগুলোর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে দেখে অ্যাকাউন্ট চালু করতে পারো, ডিপোজিট করতে পারো, কাজ করতে পারো, ঠিক আছে। তো আজ কিন্তু আমরা দেখবো উইথড্র। তো উইথড্র খুব সিম্পল। তো আমরা এখান থেকে উইথড্র করার জন্য অবশ্যই আমাদেরকে এখানে হোমে ক্লিক করতে হবে। টাকা হয়ে যাওয়ার পর হোমে ক্লিক করার পর এখান থেকে দেখো এই যে উইথড্র লেখা আছে, এই জায়গায় ক্লিক করতে হবে। আর অবশ্যই টাইমটা মনে রাখতে হবে সকাল 7টা থেকে 9টা পর্যন্ত। এই 7টা বাজে গেছে, তো এই 7টা থেকে 9টা পর্যন্ত সময় থাকে। তো ক্লিক দিলাম, দেওয়ার পর 7টা থেকে 9টা পর্যন্ত সময় থাকে। ওকে, ভালো করে একটু লক্ষ্য করো এখানে এই 7টা থেকে 9টা পর্যন্ত। তো এখানে আমরা মিনিমাম উইথড্র 300 টাকা, তো আমরা 300 টাকায় লিখবো। তো আমাদের কিন্তু ভ্যাট কাটবে 60 টাকা। ওকে, তো আমাদের ব্যালেন্স কিন্তু হচ্ছে 380 টাকা। তো আমরা এখানে পাসওয়ার্ডটা দিয়ে, আমাদের এখানে পাসওয়ার্ড দিয়ে দিব, লগ ইন পাসওয়ার্ডটা। ওকে, দিয়ে তারপর এখান থেকে আমরা কনফার্মে ক্লিক করব এই জায়গায়। তো আমাদের কিন্তু উইথড্র কিন্তু সাবমিট হয়ে গেছে, ঠিক আছে, সাবমিট হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। আমরা যদি অ্যাসিস্টে যাই তাহলে উইথড্র আমরা দেখতে পাচ্ছি এখানে সাবমিট হয়ে গেছে। আমরা মাইনে গেলাম, যাওয়ার পর এখান থেকে ফান্ড ডিটেলস, এই যে উইথড্র 360 টাকা, মানে 60 টাকা ভ্যাট কাটতেছে, ঠিক আছে। এখানে কিন্তু এ টু জেড ডিটেলসটা লেখা আছে যে কতটুকু কি কাজ করছি না কি করছি। আমরা যদি হোমে যাই, তো এখন দেখা পালা হচ্ছে তারা আমাদের কতটুকু সময় উইথড্রটা সাকসেস করে। ওকে, উপরে লক্ষ্য করো এখন কিন্তু বাজে 7টায় 4। ওকে, তো দেখবো তারা আমাদের কতটুকু সময়ে উইথড্রটা ফুললিভাবে পেমেন্ট করে। 300 টাকা আমরা যে উইথড্র করছি 7টায় 4, 14 মে। ওকে, তো ওয়েট করব এবং ভিডিওটা এখানে পুশ করতেছি, যে সময় টাকা আসবে আমি সেখান থেকে আবার কন্টিনিউ করতেছি। ওকে,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন টাকাটা রিসিভ করে ফেলছি ফাইনালি। এই যে 300 টাকা আমাদের এখানে চলে আসছে উইথড্র, ঠিক আছে, মানি রিসিভ, তারা সেন্ড মানি করছে। তো এই হচ্ছে কথা, আমরা 7টার সময় উইথড্র করছিলাম, 7টা 2-এ পাইছি 8টায় 9টায় 8-এ, মানে এক কথায় 2 ঘন্টা, 2 ঘন্টার কাছাকাছি কিন্তু আমরা উইথড্রটা পেয়ে গেছি। 1 থেকে 3 দিনের মধ্যে তারা কোনো সময় নেয়। তো আশা করি বুঝতে পেরেছো, এখানে এখন কিন্তু তারা পেমেন্ট করতেছে। ওকে, তো এই লাইভ প্রুফ আমি তোমাদেরকে দেখাইলাম। তো এই ছিল আজকের ভিডিও, টাইম ডেট মিলিয়ে নাও, আমি ডেট তোমাদেরকে দেখাইছিলাম, তো ডেট ঠিক আছে 14 তারিখ, ঠিক আছে। তো এই হচ্ছে কথা। তো তোমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সাবজেক্ট নিয়ে কথা হবে। তোমাদের এখানে কেউ কাজ করতে চাও করতে পারো, বাট কথা হলো যে ইনভেস্টমেন্ট সাইট রিস্ক থাকে, কখন চলে যাবে কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো অন্য কোনো দেখা হবে, সেদিন ভালো থাকিও, আল্লাহ হাফেজ।